বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে মিলারের ক্যাচ ধরেছিলেন সূর্যকুমার। হার্দিক পান্ডিয়ার নিচু ফুলটস বলে ছক্কা মারার চেষ্টা করছিলেন মিলার। সবাই ভেবেছিলেন ছয় হয়ে যাবে, কিন্তু সূর্যকুমারের অন্যরকম ভাবনা ছিল। অনবদ্য ক্যাচ ধরেন তিনি। সেই ক্যাচ নিয়ে ভারতের কোচ বললেন, অনেকেই সূর্যকুমারের ক্যাচটা নিয়ে জানতে চাইছেন। অনুশীলনে এরকম ক্যাচ ও অন্তত পঞ্চাশটা ধরেছে, তবে ম্যাচের সময় সিদ্ধান্তটা ওরই ছিল। উপস্থিত বুদ্ধি এবং ক্রিকেট সচেতনতার উদাহরণ ওই ক্যাচ। বাউন্ডারির দড়ি কোথায় আছে সে সম্পর্কে স্বচ্ছ ধারণা ছিল সূর্যকুমারের, তাই ওকে ক্যাচটা ধরার সময় যথেষ্ট আত্মবিশ্বাসী দেখিয়েছে। নিজে লাইনের বাইরে চলে যাওয়ার ঠিক আগের মুহূর্তে বল হাওয়ায় ছেড়ে দিয়েছিল, আবার মাঠের মধ্যে পা দেওয়ার পর ক্যাচ সম্পূর্ণ করেছে। ওই মুহূর্তে ওটা সম্পূর্ণ সূর্যকুমারের সিদ্ধান্তই ছিল।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।